আপনাদের কাছে আমি জানতে চাই, বর্তমানে যে আইন দিয়ে বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল? যে সংবিধান দিয়ে বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল। আর যেই কোরআনের আপনারা তাফসির শুনবেন, এই কোরআনে কোনো সন্দেহ, ধোকা, গোজামিল। তাহলে চুয়ান্ন বছর ধরে স্বাধীনতার পর থেকে খালি আমরা ধোকার মধ্যেই পড়ে আছি। তোরে কোন কথা ঠিক কিনা? এখন ধোকার দিন শেষ, আগামীতে আমরা চলবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কিনা? সমস্ত ধোকা পায়ের তলে ফেলে দিয়ে আল্লাহর কোরআনকে আমরা মাথায় নিতে চাই। কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। যেই কোরআনের প্রথমে আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফিহ, এটা এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকিন। এটাই মারাত্মক, এই কথাটাই হলো মারাত্মক। বাংলাদেশের মুসলমানেরা কোরআনের ওয়াজ শোনে আবু জেহেলের মতন। আবু জেহেল সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনেছে সারা রাত। আপনারা তো খেড়ের মধ্যে বসার চান্স আছেন, ওর আর বসারই চান্স নাই। ওই সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনে সকালবেলা মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরআন শোনার মধ্যে মজা আছে না নাই? এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? এটাই কিন্তু বাংলাদেশের জন্য মারাত্মক। এ কোরআন ধরবার গেলে ঠেলা আছে, ঠেলা নাই? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এটা যদি আপনি ধরতে চান আপনাকে পবিত্র হওয়া লাগবে। অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে? কেরে বাজানে যে সামনে বসে কি ঘুম ধরছে ময়না, শরীর খারাপ না, খুব খুব মন দুর্বল হয়ে আছে। আরে পাগলা, কোরআন এমন একটা কিতাব, অসুস্থ মানুষকে কোরআন সুস্থ করে দেয়। জোরে কোন কথা ঠিক কি না? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের যাবতীয় রোগের ঔষধ হিসাবে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছে। কোরআনের মাহফিলে এসে ঘুম পাড়বে, আবু জেহেল খাড়াইতে শুনছে, তোমার মন ভার কে সেরকম।
মন ভার করো না বাবা। আচ্ছা ঠিক আছে, শরম পাইছে, একটু ঘুম ঘুম ভাব। সামনে কাতারত বসে ঘুম পেলে হবে, ঘুম যদি বারবার চাও মাঝখানে যাও। ও কি দিয়ে গেল রে? ওই আবার চেতন থোয়ার মন্ত্র দিয়ে গেল। এখন আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, তুই আমার কাছে আয়। আবু সুফিয়ান যে কাছে গেছে কানে কানে বলতেছে, এই কোরআনকে যদি গ্রহণ করি তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আমরা যেই নেতাগিরি করতেছি এই নেতাগিরি হলো ভুয়া। ভুয়া জোরে কোন কি? আরো জোরে, জোরসে বলুন। এই কোরআন ছাড়া বাংলাদেশে যারাই দল করে একটা দল আসল না, সব দল হলো ভুয়া দল। জোরে কোন কি দল? আরো জোরে, জোরসে বলুন। ভুয়া ভুয়া। মারাত্মক। আগামী ইলেকশনে অনেকেই আসবে, খালি আপনারা দেখবেন কোরআন ছাড়া না কোরআন লিয়ে। কোরআন ছাড়া আসলেই বুঝবেন ভুয়া। বোঝেন না ভুয়া? বোঝেন না আপনারা? হ্যাঁ। আবু জেহেল বলতেছে, এই কোরআনকে যদি গ্রহণ করি তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। তুই কি চাস যে আমরা থাকতে আব্দুল্লাহর এতিম পোলার নেতা হোক? এই জন্যে হেদায়েত স্বরূপ আল্লাহ এই কোরআন আমাদেরকে দান করেছেন। এমন একটা নির্ভেজাল কিতাব আমাদেরকে আল্লাহ দিলেন। এই কোরআন পাওয়ার পরে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। কে রে, এটার কি হলো রে? এখনই স্যান্ডেল কুড়ি যায় না? অসুবিধা নেই, অসুবিধা নাই, আছে আছে। বক্তা তো আমি কেবল আসলাম, আর আগেও তো বক্তা ছিল, শাহ আলম ভাই ভাষণ দিয়ে গেল। আমি জীবনে কোনোদিন দেখিনি যে নেতা এত লম্বা টাইম ভাষণ দেয়। মানে এই সাড়ে পনেরো বছরের কাজা আজকে আদায় করছে, তো এখন ঠিক কিনা? এখন আল্লাহর প্রশংসা করলাম, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আল্লাহ পাইছি, বিশ্বনবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ দান করেছে, হেদায়েত স্বরূপ আল্লাহ কোরআন আমাদেরকে দিয়েছে, এ কারণে প্রশংসা হবে কার? আল্লাহ। আমি সেই কোরআন থেকে সূরা মুলক, নাম শুনছেন? মুলক। কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে, তার মধ্যে একটা সূরার নাম হলো সূরা মুলক।
চেয়ারে বসে বলতেছে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, আমি যা বলবো তাই। কোর্ট কাছারি, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট যা আছে আমার কথা মতো চলবে। একচল্লিশ সালের আগে হামাক নামাইকে কখনোই মনে করেনি অহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিককে। কিন্তু চেয়ার পায়া মনে করছে আমি সব। এখন পাঁচতলা বিল্ডিং এর উপরে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওড়ে তামানি গায়ে দিয়ে রাত নয়টার সময় বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। দুই কান্দে দুই ফেরেশতা আল্লাহ বলতেছে, আল্লাহ ঘুমানোর আগে মানুষ দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে। কিন্তু এই বেটা এই দোয়া না পড়ে বলে আমাক নামাইকে। রাত যখন তিনটা বাজছে তখন একটা ভূমিকম্প হচ্ছে। ধরে কোন কি কম্প? ভূমিকম্প। মাটি লড়া বোঝা না গেলেও বিল্ডিং লড়া কিন্তু বোঝা যায়। ধরে কোন কথা ঠিক কিনা? যেই বিল্ডিং এ কাঁপে উঠছে উনি এত ফোর্সে নামছে, আর কম্বলের মধ্যে যে লুঙ্গি খোলা আছে এটাও পর্যন্ত পরার টাইম পায়নি, একেবারে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে হাসিনা ন্যাংটা করে নামাইলা। আপনার বলেন তো হাসিনা কি কাপড় পরে নামছে না ন্যাংটা হয়ে নামছে? কাপড় পরে আছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ। ধরে না, ধরে না, ধরে না, ধরলে সারে। যেটা বাংলাদেশে আমরা বুঝবার পারছি, দেখবারও পাইছি। ধরে কোন ঠিক কিনা? এখন বলেন তো ক্ষমতার মালিককে বলা লাগবে রে। বিএনপি ক্ষমতার মালিক না, আওয়ামী লীগ ক্ষমতার মালিক না, ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। অনেক দল, অনেক লোক বলে আমার দল এখন ক্ষমতাতে আছে, এখন ইউনুস ক্ষমতাতে আছে, ইউনুস ক্ষমতাতে আছে। আল্লাহ কাউকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, দেখি তুই ক্ষমতার চেয়ার পায় কি হোস, ফেরাউন হোস না মুসা হোস, এটা একটু আল্লাহ পরীক্ষা করে। ধরে কোন কথা ঠিক কিনা? কেউ ক্ষমতার চেয়ার পায় মুসা হয়, ক্ষমতার মালিক আল্লাহ বিশ্বাস করে আল্লাহর হুকুম অনুযায়ী কাম করে। আর কেউ ক্ষমতার মালিক চেয়ারে বসে ফেরাউন হয়, আল্লাহ আছে এটা মনেই রাখে না।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আজকে তো আমি দেখলাম শাহ আলম বিএনপি ভাই না, বিএনপি হয়ে তকবির দিল, তকবির দিল না শাহ আলম, তকবির দেয়নি। খালি একটা দলই তকবির দেয় না, জয় বাংলা কয়া শুরু করে, জোরে কোন ঠিক কিনা? এখন জামাত বিএনপি সব দলই তকবির দেয়। আপনারা কি এটি তকবিরের দল নাই? তো কোরআন শরীফ তেলাওয়াত শুনলে কি করা লাগে? তো কর না কেন? আল্লাহ কোরআনে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এইবার ঠিক আছে। শোনেন, আপনি যদি সারা জীবন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, শয়তান আপনার কাছেই বসে থাকবে না, শয়তান যাবে না। আপনি যতই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কন, শয়তান কাছেই বসে থাকবে। কিন্তু আল্লাহু আকবার যদি একবার কন, ওই এত জোরে দৌড় মারবি আর পিছন দিকটা বাতাস বার হবে, বাতাস বাতাস। আল্লাহর দল যারা করে তারাই আল্লাহু আকবার বলতে পারে, শয়তানের দল যারা করে তারা ভুলেও আল্লাহু আকবার বলতে পারে না। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা চুয়ান্ন বছরে দেখেননি কারা শয়তানের দল, কাদের মিছিলে আল্লাহু আকবার নাই, আপনারা দেখেননি ভাই? হ্যাঁ। আল্লাহ বলতেছেন মৃত্যু আর হায়াতকে আল্লাহ সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। জোরে কান, কি করার জন্য? পরীক্ষা করার জন্য তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর পরীক্ষার বিষয়টা হলো আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার সাবজেক্ট হলো সুন্দর আমল। সুন্দর আমলের পরীক্ষা আল্লাহ আমাদের করবেন। আপনারা বলেন তো, বর্তমান যে পরিবেশ বাংলাদেশে চলতেছে, এই পরিবেশে সুন্দর আমল করা যাচ্ছে? মনে করেন, বোঝানোর জন্য বলতেছি, একটা মুসলমান সন্তান জন্ম দিয়ে হিন্দুর বাড়িতে লালন পালন করবার দিছে, দশ বছর পরে মুসলমান তার সন্তানকে ফেরত নিছে। ওই সন্তান কি আল্লাহ কবে না ভগবান কবে?
আবার হিন্দু জন্ম দিয়ে মুসলমানের বাড়িতে লালন পালন করতে দিছে, দশ বছর পরে হিন্দু তার সন্তানকে ফেরত নিছে। এই সন্তান কি ভগবান কবে না আল্লাহ কবে? তার মানে কি বুঝলেন? যে জন্ম দিলেই হিন্দু মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। জোরে কোন কথা ঠিক কি না? বর্তমানে যেই পরিবেশ বাংলাদেশে চলতেছে, এটা কোন পরিবেশ? ছোট্ট বাচ্চা দোয়া দরুদ দিয়ে কান্না ভালো হয় না, মোবাইল দিলে কান্না থামে। জোরে কোন কথা ঠিক কি না? আর আমাদের যুবক ছেলেগুলো four G five G mobile নিয়ে সারা দিন সারা দিন রাত বারোটার পরে এর কথা শুরু হয়। ভাই হায় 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 রে, চিন্তা করছেন? যেই পরিবেশে মাসুম বাচ্চারা মোবাইল ছাড়া ভাত খায় না, যেই পরিবেশে যুবকরা মোবাইল ছাড়া ঘুমায় না, এই পরিবেশে স্বয়ং জিবরাইল এসেও যদি ওয়াজ করে বাংলার জনগণকে ভালো করা যাবে না। ওয়াজের দিন শেষ, এখন আল্লাহর কোরআনের আইনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? তেরো বছর নবী মক্কাত ওয়াজ করছে, কাম হয়নি, কাম হয়নি। তেরো বছর নবীর ওয়াজ দে কাম হয়নি। জি, কার চোখত ঘুম আসতেছে? তো কানে শোনে না, তার আবার ঘুমই কি আছে এত নাকি? মানুষ একটা পাশেন বারে সামনে কাতার থোছেন রে। এবার চাচা কানে কম শোনেন, মাফলাটা খোলেন তো, আবার কানেও শোনেন, আবার চাপিয়া থোছে কান কন তো কি শুনতেছেন কি বুঝতেছেন? মাথা গেল রে আল্লাহ। ছোট ছোট বাচ্চারা সব চেতন হয়ে হাসতেছে, আর মুরব্বী কয় শুনবার পারতেছি না, ঘুম ধরতেছে। হ্যাঁ, একটু মনোযোগ দেন, আমি কি বলতেছি খেয়াল করছেন? হ্যাঁ, আল্লাহর পরিবেশ, যেই পরিবেশে সুন্দর আমল করা যাবে। এখন সুন্দর আমল যদি আমরা করতে চাই, আহাসানু আমালা, খুব খেয়াল করবেন, সুন্দর আমল যদি করতে চাই, সুন্দর একটা কি লাগবে? পরিবেশ লাগবে। জোরে কোন কি লাগবে? পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। জোরে কোন কি লাগবে? সুন্দর একটা সমাজ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। জোরে কোন কি লাগবে? সুন্দর একটা রাষ্ট্র যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সংবিধান, আল্লাহর কোরআন লাগবে। জোরে কোন ঠিক কিনা?
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এই কোরআন দেয়া যখন বাংলাদেশ চলবে তখন বাংলাদেশের কোরআনের নেতাগুলা কেমন হবে, আর কোরআন যারা গ্রহণ করবে তারা কেমন কর্মী হবে, এই জিনিসটা আমাদের দেখার দরকার আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন এই বাংলাদেশের একজন নেতা কেমন চরিত্রের মানুষ হবে, তার চাল চরিত্র কেমন হবে, আর যারা কোরআন অনুযায়ী চলবে তখন তাদের অবস্থাটা কেমন হবে, এটা বোঝানোর জন্য বলতেছি। আল্লাহর নবীকে যিনি হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন তার নাম হলো হযরত ওমর। কিন্তু আল্লাহর কোরআনের পরশে এমন একটা ভালো মানুষ হয়ে গেলেন, এক সময় আল্লাহ তাআলা এই কোরআন দিয়ে হযরত ওমরকে অর্ধ পৃথিবীর খলিফা বানায় দিলে। মসজিদের মেম্বারে বসে হযরত ওমর নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে চড় মারে, বাম হাতে বাম গালে চড় মারে। ওসমান গনি বলে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? নিজের গালে নিজে কেন চড় মারতেছেন? ওমর ফারুক বলে, ওসমান, আমার নফস আমাকে ধোকা দিয়েছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার খান্নাস আমাকে বলেছে আমি নাকি অর্ধ পৃথিবীর খলিফা। ওসমান গনি বলতেছে, ঠিকই তো কইছে, আপনি তো অর্ধ পৃথিবীরই খলিফা। ওমর ফারুক বলে, ওসমান, বর্তমানে আমি কি এইটা কোনো মানুষ নয়, অতীতে কেমন ছিলাম, ভবিষ্যৎ আমার কি হবে, এই চিন্তা তারা করবে, তারাই প্রকৃত মানুষ হবে। আমার কথাকে খেয়াল করলেন? আমি বর্তমানে চেয়ারে বসে যদি বলি কি হনু রে, আমার অতীতের খবর কি? অতীত, আমার শ্বশুর বাড়ি কিন্তু শিবগঞ্জ। আমি অতীতে রাস্তায় রাস্তায় খাতা লিয়া ঘুরতাম, রাস্তায় রাস্তায় কোনো টুপিওয়ালা মানুষকে দেখলে বলতাম, ভাই আমাকে একটু দাওয়াত দেন তো, ওয়াজ করে পারি। না না, আমরা যে বক্তার কাছে যাচ্ছি তার কাছে আগে যাই। দশজনকে বললেও একজন আমাকে দাওয়াত দেয় না, ঘুরে ঘুরে আমি দাওয়াত পাইনি। এটা হলো আমার অতীত। আর আমার বর্তমান হলো দাওয়াতের ঠেলায় আমি তিন তালাত লুকা থাকি, সিসি ক্যামেরা দিয়ে দেখি, আর আমার মাদ্রাসার মুহতামিম সেক্রেটারিকে বলি যেভাবেই হোক ফিরে দাও, ফিরে দাও, আমার তারিখ লওয়ার কোনো জায়গা নাই। এটা হলো আমার বর্তমান। আর আমার ভবিষ্যৎ হলো মসজিদের খাটনি আমার বাড়ির আঙ্গিনাতে আসবে, রঙিন কাপড় খসে সাদা কাপড়ের কাপড় দিয়ে চকলেটের মতন মুড়াইয়া আমাকে অন্ধকার কবরে নামায় দিবে। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে আমার অতীত আমি কি ছিলাম, ভবিষ্যতে কোথায় যাব, বর্তমানে কি হনু রে।
ওমর ফারুক বলে, ওসমান, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, ছাগল চড়াইতে গেলে বিকেলবেলা যখন ফেরত আসতাম, খালা আমাকে বলতো, ওমর কয়টা ছাগল নিয়ে গেলে কয়টা ফেরত আনলা? আমি ছাগলের পাল গোনা দিকে দুই চারটা ছাগল কম, আমি আবার দৌড় দিতাম। ওই পাহাড়ি এলাকায় ছাগলগুলো খুঁজে খুঁজে এনে যখন খালারে জমা দিতাম, খালা আমার মাথার চুল ধরে বলতো, ওমর আজকে যেই ভুল করেছ, আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালির চাকরি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আমি খালার পা ধরে বলতাম, খালা রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? একদিন যে ওমর রাখালের চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে। এটা ওমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। আজকে আমাকে এত সম্মান আপনারা দিচ্ছেন, এটাই কালো মানুষের যোগ্যতা নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলায়। জোরে কোন কথা কথা বলেন না কেন? আজকে সেই কোরআনের মাদ্রাসা ভিক্ষা করে চালাতে হয়, দান সাদকা দিয়ে চালাতে হয়, আর একদম বাগদম করদম সাদে ঢাকঢোল লোক ঝাঁঝর বাতে এই মিথ্যা শিক্ষা যারা দেয়, সেখানে সরকার হাজার হাজার কোটি টাকা বেতন দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমান আর শয়তানের দিন নাই, আগামীতে আল্লাহর কোরআনের বাংলাদেশ আমরা নিজের চোখে দেখতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা? সমস্ত প্রাইমারি হাফেজি মাদ্রাসা করা হবে। কি মনে করতেছেন? আকডম বাগডম আইরা আইটিয়ে নায়াহরা দিয়ে লাল গেল বোয়াল মাছে তাই না দেখে ভোদন নাচে, একটা শয়তানি শিক্ষা মুসলমানের জমিনে চলবে না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। জোরে বলেন কথা ঠিক কিনা? আর কতদিন, আর কতদিন এভাবে চলবেন? এখন আগামীতে আমাদের শুভ দিন আসতেছে। আপনার তো বসে আছেন খালি বিয়ার হাটে আর এই শিবগঞ্জের মধ্যে এই মানুষটা গোটা বাংলাদেশ ঘুরতেছে, গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ ঘুরে দেখেছি। এবার কোরআনের যে জোয়ার উঠেছে, এই জোয়ার কেউ থামাবার পারবে না। জোরে কোন কথা ঠিক না? তাই সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। এখনই চিন্তা করে নেন, শয়তানের পক্ষে থাকবেন না কোরআনের পক্ষে থাকবেন, সিদ্ধান্ত নেন। আপনার মতো মানুষ যদি কোরআনের পক্ষে না থাকে, আল্লাহর কোনো ক্ষতি নেই। জোরে কোন কথা ঠিক কিনা? আর আপনি যদি কোরআনের পক্ষে আসেন, আপনারই লাভ হবে। এই কোরআনটা আসলে কেমন, এই কোরআনের পাওয়ারটা কেমন?
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্যে। আপনারা কিন্তু আইছেন কোরআন শোনার জন্য, শোনার জন্য না। আর ওমর ফারুক আল্লাহর কোরআন দেখার জন্য ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ মরুভূমি, ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেলা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল আমি তোমারে সালাম দিলাম, উটের দুধ চাইলাম, তুমি কোনো কিছু না কইরা মুসকি মুসকি হাসো, কারণ কি? রাখাল বলে, পথিক তোমার সালামের উত্তর দিব না, উটের দুধও দিবার পারবো না, আমি জানতে চাই তোমার পরিচয়। ওমর ফারুক চিন্তা পড়ে গেলেন যে আমি অর্ধ পৃথিবীর খলিফা ছদ্মবেশে আল্লাহর কোরআন দেখার জন্য বের হয়েছি, এখন যদি আমার পরিচয় দেই তাহলে গুমর ফাঁস হয়ে যাবে। এমন সময় আল্লাহর কোরআন বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমার আসল পরিচয় হলো তোমার জাতির পিতা ইব্রাহিম। মুসলমানের জাতির পিতাকে যারা বলবেন না, যারা বলবেন না মুখ বন্ধ করে থাকবেন। এই সময় যদি মুখ বন্ধ করে থাকে, হুম, খবর আছে মানে মরার দুই ঘন্টা আগে মুখ বন্ধ, তাহলে ও করতে করতে জীবন যাবে। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় কলেমা উচ্চারণ করে যদি মারা যায়, শুধু কলেমা মুখে থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়, সব। ওই যে দেখেন, ওই যে একটা আছে, ওই যে ওই আমাকে খেয়াল করে টার্গেট মারছে, ওই যে ওই যে ওই যে ওই যে খাড়া হয়ে আছে দেখেন, ওই যে পিছনে। না, ওই খারাপ হয়নি, ওর কোনো দোষ নাই, ওর কোনো দোষ নাই, দোষ হলো ওর মায়ের। কারণ একজন খ্রিস্টান নেপোলিয়ন বলেছে, ভালো একটা সন্তান চাইলে ভালো একটা মায়ের দরকার। জোরে কোন কথা ঠিক কেন? হ্যাঁ, এত মানুষ থাকতে আমার চোখের টার্গেট মারে, তার মানে এত ছোট অবস্থা।